মাধবী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য। কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাগুন পবন রথে যখন বনেরও পথে জাগালো মর্মর কল ছন্দ, মাধবী সহসা তার সঁপি দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ।